ইদানিং বাজারে যে পেঁপেগুলো পাওয়া যায় সেগুলো হিট দিয়ে পাকানোর কারণে খেতে একেবারেই ভালো না। পাকা পেঁপে খেতে অনেক সুস্বাদু হয় এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এতে রয়েছে পুষ্টিগুণ যেমন vitamin A, C, E, calcium, iron, magnesium, antioxidant এবং ফাইবার। পাকা পেঁপেতে পেপেইন নামক এনজাইম থাকে যা খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। ভিটামিন এ থাকায় চোখের দৃষ্টি ভালো রাখে। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও ভিটামিন কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে। ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল রাখে এবং বয়সের ছাপ কমায়। উচ্চ মাত্রার ফাইবার থাকার কারণে নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। পাকা পেঁপে ওজন কমাতে সহায়তা করে। এতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকায় ওজন নিয়ন্ত্রণে রাখে। ক্যান্সার প্রতিরোধে পাকা পেঁপের ভূমিকা অন্যরকম। পেঁপেতে থাকা লাইকোপেন এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে সুরক্ষা দেয়। পেঁপেটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু ছিল। পাকা পেঁপে নরম, মিষ্টি এবং সহজ প্রাচ্য হওয়ায় খেতে খুবই ভালো লাগে।